ত্রিপুরা রাজ্যের তিনটি সরকারি ব্যাংকের মধ্যে জব ভ্যাকেন্সি চলে এসেছে, যার মধ্যে সবার প্রথমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তোমাদের লোক নিয়োগ করা হবে, তারপরে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে লোক নিয়োগ করা হবে, ইউকো ব্যাংকের মধ্যে কিন্তু তোমাদের লোক নিয়োগ করা হবে। অল ওভার ইন্ডিয়ার যদি টোটাল ভ্যাকেন্সি বলি তাহলে 9372টি শূন্যপদ রয়েছে এবং তার মধ্যে ত্রিপুরা রাজ্যের জন্য, শুধু ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু 32টি শূন্যপদ রাখা হয়েছে। তাই তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, ব্যাংকে জব করার জন্য তোমাদের একটা স্বপ্ন রয়েছে, তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, তোমরা অবশ্যই কিন্তু এই তিনটি ব্যাংকের মধ্যে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের জব লোকেশনও ত্রিপুরার মধ্যে হবে, এক্সাম সেন্টারও ত্রিপুরার মধ্যে হবে এবং এক্সাম ল্যাঙ্গুয়েজও কিন্তু তোমরা বাংলাতে দিতে পারবে। তাই অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তিনটা নোটিফিকেশন নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবে, তোমাদের কোনো রকমের কনফিউশন থাকবে না। চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একবার প্রেস করে রাখবে। ভিডিও স্ক্রিনে তোমরা পিডিএফটা দেখতে পাচ্ছ, এই তিনটা পিডিএফ এর লিঙ্ক আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে তোমরা চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? এখানে সবার প্রথমে কিন্তু তোমাদের আইবিপিএস থেকে কিন্তু একটা নোটিফিকেশন বেরিয়েছে, যেটার মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংকের মধ্যে ত্রিপুরা থেকে লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তারপর যদি দেখো, তারপরে কিন্তু তোমাদের উপরের দিকে আরেকটা নোটিফিকেশন রয়েছে, যেটা সরাসরি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে কিন্তু তোমাদের নোটিফিকেশনটা দেওয়া রয়েছে। এখানেও কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু ভালো ভ্যাকেন্সি রয়েছে। তারপরে যদি আরেকটা দেখো তাহলে ইকো ব্যাংক রয়েছে, ইকো ব্যাংকের থেকেও কিন্তু তোমাদের একটা নোটিফিকেশন এসেছে, যেটার মধ্যেও কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য ভ্যাকেন্সি রাখা হয়েছে। তাই অল ওভার তোমরা যদি দেখো তাহলে তিনটা নোটিফিকেশনই তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে একবার চেক আউট করে নেবে, ঠিক আছে? এবার চলো সবার প্রথমে তোমাদের আইবিপিএস থেকে যে নোটিফিকেশনটা এসেছে, সবার প্রথমে এই নোটিফিকেশনটা ভালোভাবে চেক করে নিই। দেখো আইবিপিএস থেকে যে তোমাদের নোটিফিকেশনটা এসেছে, যার মধ্যে ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু তোমাদের 17টার মতন ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি রাখা হয়েছে, তাই অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। দেখো এখানে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, অর্থাৎ এই মাসের 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলছে। অবশ্যই এখনও টাইম রয়েছে, তোমরা কিন্তু আবেদন করে নিতে পারো। এবং পরবর্তী তোমাদের স্টেপগুলি কিন্তু অবশ্যই এখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই একবার চেক আউট করে নিতে পারো। তোমাদের কিন্তু এক্সামটা এখানে বলা রয়েছে, এক্সাম তোমাদের অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম হয়ে যাবে, তাই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন তোমাদের করতে হবে। তারপর যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ একদম সমস্ত ফর্মটা কিন্তু ভালোভাবে দেখবে, অর্থাৎ সমস্ত পিডিএফটা ভালোভাবে দেখবে। তোমাদের কোনো কনফিউশন থাকলে তোমরা অবশ্যই ক্লিয়ার করে হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখো যে যে ব্যাংকে তোমাদের নিয়োগ করা হবে, সবার প্রথমে দেখো তোমাদের bank of Baroda, central bank রয়েছে এবং অন্যান্য অনেক ব্যাংক রয়েছে, যার মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য খুব ভালো একটা ভ্যাকেন্সি রাখা হয়েছে, ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পারবে। এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যেও কিন্তু ত্রিপুরার জন্য কিন্তু ভালো ভ্যাকেন্সি কিন্তু রাখা হয়েছে। এবার চলো নিচের দিকে চলে আসি। অল ওভার ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে হয়তো না কেন তোমরা প্রত্যেকে কিন্তু এই পোস্টের মধ্যে আবেদন করতে পারবে। এবং তোমাদের এজ লিমিট রাখা হয়েছে দেখো 20 থেকে 28 বছর পর্যন্ত তোমাদের এজ লিমিট রাখা হয়েছে এবং তোমাদের ডেট অফ বার্থটা ধরা হবে 2/7/1996 থেকে 1/7/2004 পর্যন্ত। এর মধ্যে যদি তোমাদের ডেট অফ বার্থ থাকে, জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসির জন্য 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা একবার চেক আউট করে নেবে। এবার চলো নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর তোমাদের অনেক ক্রাইটেরিয়াগুলি রয়েছে, তোমরা অবশ্যই একবার ভালোভাবে ফলো করে নেবে। এখানে কিন্তু তোমাদের সবার প্রথমে মেন এবং ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে তোমাদের কি রাখা হয়েছে? এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে a degree in any discipline for a university recognise by the government, অর্থাৎ তোমাদের যে কোনো জায়গা থেকে তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। তাই অবশ্যই যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট তোমাদের রয়েছে তোমরা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবার চলো নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর তোমাদের কিন্তু একটা অনলাইন ফিস কিন্তু পেমেন্ট করতে হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে, যার মধ্যে এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু এখানে 175 টাকা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস প্রয়োজন পড়বে এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু এখানে 850 টাকা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের দিতে হবে। তাই অবশ্যই তোমাদের কিন্তু এই জিনিসটা ভালোভাবে মাথায় রাখতে হবে এবং এটা কিন্তু তোমাদের not refundable, অর্থাৎ তোমাদের কিন্তু এটা রিফান্ড করা হবে না, ঠিক আছে। এখানে তোমাদের এক্সামের সিলেবাসগুলি দেওয়া রয়েছে, যেমন তোমাদের প্রিমিন এক্সামে কী কী টপিক থাকবে। সবার প্রথমে তোমাদের প্রিমিন এক্সাম হবে, তোমরা প্রিমিন এক্সামে যারা যারা কোয়ালিফাই করবে তারপরে কিন্তু তোমাদের মেইন এক্সাম হবে, অর্থাৎ দুইটা এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এটা কিন্তু তোমাদের মেইন এক্সামের কিন্তু নোটিফিকেশন দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার ভিজন, এখানে রয়েছে list of the vision of test medium, অর্থাৎ আমরা যারা ত্রিপুরা থেকে রয়েছে, দেখো আমরা যারা 33 নম্বরে ত্রিপুরা রয়েছে, ত্রিপুরা থেকে কিন্তু ইংলিশ, হিন্দি এবং বাংলা তিনটা ল্যাঙ্গুয়েজেই কিন্তু তোমরা এক্সামে বসতে পারবে। তাই অবশ্যই তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, বাংলা ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে, ঠিক আছে। এবার চলো নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর তোমাদের ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে ওইগুলি তোমরা অবশ্যই একবার দেখতে পারবে। আমি চলো ডাইরেক্ট সরাসরি নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর তোমরা কিন্তু ভ্যাকেন্সি লিস্টটা চেক আউট করে নিবে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা একটু লম্বা হতে পারে, বাট তোমাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের প্রত্যেকটা স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি লিস্ট দেওয়া রয়েছে যে কোন স্টেটে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। তো আমরা সরাসরি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য চলে যাব। ত্রিপুরা রাজ্যের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে ওইটা একবার আমরা চেক আউট করে নেব। দেখো এখানে কিন্তু রয়েছে আমাদের ত্রিপুরা স্টেটের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন ব্যাংকের মধ্যে ভ্যাকেন্সি রয়েছে এটা ডিটেলসে দেওয়া রয়েছে। যেমন সেন্ট্রাল ব্যাংকে আমাদের ত্রিপুরার জন্য 3টা ভ্যাকেন্সি রয়েছে, যেটা জেনারেল ক্যাটাগরি, অর্থাৎ এসসি এসটি ওবিসি তোমাদের কোনো ম্যাটার করবে না, তোমরা জেনারেলের জন্য কিন্তু ফর্মটা ফিল আপ করবে। তারপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য 15টি ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো একটা ভালো অপরচুনিটি, আমরা ত্রিপুরার মধ্যে কিন্তু এক্সামটা দিতে পারবো, বাংলা ল্যাঙ্গুয়েজে এক্সামটা দিতে পারবো এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে কিন্তু জবটা হবে। তাই অবশ্যই যারা ব্যাংকের প্রিপারেশন করছে তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, ঠিক আছে। তারপরে কিন্তু পাঞ্জাব এবং সিডেড ব্যাংক, এটার মধ্যে একটা ভ্যাকেন্সি রয়েছে। টোটাল কিন্তু আমাদের 17টা ভ্যাকেন্সি কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে কিন্তু রয়েছে, সরি তোমাদের 19টা ভ্যাকেন্সি, ঠিক আছে? 19টা ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে, তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এটা হলো সবার প্রথমে তোমাদের নোটিফিকেশন। তারপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে যে নোটিফিকেশনটা এসেছে ওইটা একবার তোমাদের আলোচনা করে দিই। দেখো, পাঞ্জাব ন্যাশনাল থেকে তোমাদের যে নোটিফিকেশনটা এসেছে এটার মধ্যে কিন্তু তোমাদের টোটাল 2700টি ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু ভালো ভ্যাকেন্সি রয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটার মধ্যে দেখতে পারবে। এবং এখানে যে পোস্টটা রয়েছে এটা কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ পোস্ট হিসাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমাদের মনে রাখবে অ্যাপ্রেন্টিসশিপ এবং রেগুলার পোস্ট কিন্তু তোমাদের আলাদা। অ্যাপ্রেন্টিসশিপ করলে কিন্তু তোমাদের এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ করানো হয়, তার পরবর্তী সময় তোমাদের এটাকে রিনিউ করা হতে পারে বা তোমাদের একটা এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদের কিন্তু পরবর্তী সময় রেগুলারও হতে পারে। বাট এটা ডিপেন্ড করে তোমাদের ব্যাংকের উপর বা তোমরা যে সার্ভিসে রয়েছে ওই সার্ভিসের উপর। এমনও হতে পারে এক বছর তোমরা জব করলে এক বছর পরে তোমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে তোমাদের কিন্তু অবশ্যই ওইখান থেকে অন্য পোস্টে দিতে পারে বা তোমাদের বের করে দিতে পারে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ডিপেন্ড করে কিন্তু তোমাদের ব্যাংকের উপর। বাট তোমরা অবশ্যই যে এক্সপিরিয়েন্সটা পাবে ওইটা নিয়ে কিন্তু পরবর্তী সময় তোমাদের কিন্তু অনেকটা কাজে লাগবে ব্যাংকের জবের ক্ষেত্রে, ঠিক আছে? এখানে অনলাইন অ্যাপ্লিকেশন 30 তারিখ থেকে তোমাদের স্টার্ট হয়ে গেছে, তোমাদের 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 14 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট, এর মধ্যে কিন্তু তোমাদের ফর্মটাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? অনলাইন এক্সাম তোমাদের কিন্তু 28 তারিখ হয়ে যাবে, অর্থাৎ এই মাসের 28 তারিখ তোমাদের অনলাইন এক্সামও হয়ে যাবে। এবার চলো ডাইরেক্ট চলে আসি ত্রিপুরার জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। নিচের দিকে আসার পর তোমরা সরাসরি দেখতে পারবে যে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু 13টি ভ্যাকেন্সি রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য। অবশ্যই তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, তোমাদের 13টা ভ্যাকেন্সি কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য দেওয়া হয়েছে। আগরতলাতে তোমাদের জব লোকেশন হবে, তাই ভালো ভ্যাকেন্সি রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে 13টা ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরা রাজ্যের জন্য, ঠিক আছে? এবার নোটিফিকেশনের বিস্তারিত আলোচনা করে নিই। দেখো, এজ লিমিট তোমাদের সেম রাখা হয়েছে 20 থেকে 28 বছর এবং এসসিদের জন্য 5 বছর, ওবিসির জন্য কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা একবার ভালোভাবে চেক আউট করে নেবে। এবার যদি নিচের দিকে আসি, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সেম, তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের কিন্তু স্টাইপেন্ড, যে তোমাদের পার মান্থ যে স্যালারিটা দেওয়া হবে, এটা তোমাদের রুরাল জায়গা থেকে যারা বিলং করবে তোমাদের 10,000 টাকা দেওয়া হবে এবং আরবান থেকে যারা বিলং করবে তোমাদের 12,000 টাকা দেওয়া হবে, মেট্রো সিটি থেকে যারা বিলং করবে তোমাদের 15,000 টাকা দেওয়া হবে শুধু স্টাইপেন্ড। এর পাশাপাশি কিন্তু অন্যান্য অ্যালাউন্সও তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবার নিচের দিকে যদি আসি তাহলে কিন্তু এখানে অবশ্যই তোমাদের যে অ্যাপ্লাই লিঙ্কটা, ঠিক আছে, অ্যাপ্লাই লিঙ্কটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারবে, ঠিক আছে? এবার চলো ডাইরেক্ট সরাসরি নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর তোমাদের কিন্তু এক্সামের যে ক্রাইটেরিয়াগুলি বা সিলেবাসগুলি এখান থেকে একবার চেক আউট করে নিতে পারবে। চেক আউট করার পর তোমরা যদি দেখো টেস্ট অফ the language, তোমরা অবশ্যই এখানেও কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজের মধ্যে এক্সাম দিতে পারবে, যেহেতু আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা রয়েছে, ঠিক আছে? যদি কোনো কোশ্চেন থাকে বা কনফিউশন থাকে নোটিফিকেশনটাই অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, ঠিক আছে? এই হলো তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবার তোমাদের ইকো ব্যাংকের মধ্যে যে নোটিফিকেশনটা এসেছে ওইটা নিয়ে আলোচনা করছি। দেখো ভিডিওটা তোমাদের একটু লম্বা হচ্ছে, বাট তোমাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল, কারণ তিনটা নোটিফিকেশন আমি কিন্তু একসাথে তোমাদের জন্য আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? এবার ইকো ব্যাংক থেকে যে নোটিফিকেশনটা এসেছে এটার মধ্যেও কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে নিয়োগ করা হবে, অর্থাৎ 1 বছর তোমাদের জবটা হবে এবং পরবর্তী সময় তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়ে তোমরা অন্য জায়গায় কিন্তু ভালো একটা অপরচুনিটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং 1 বছরের মধ্যে তোমরা কিন্তু ভালো একটা স্যালারিও পাবে। এখানে যদি দেখো তাহলে সরাসরি ত্রিপুরা রাজ্যের জন্য ভ্যাকেন্সি কিন্তু আমাদের 4টা রয়েছে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের জন্য ভ্যাকেন্সি 4টা রয়েছে। অবশ্যই তোমরা 4টার মধ্যে আবেদন করতে পারবে ইকো ব্যাংকের মধ্যে। এবার যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসার পর তোমাদের কিন্তু সিটিজেন অফ অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে হয়তো কেন তোমরা প্রত্যেকে কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এজ লিমিট 20 থেকে 28 বছর সেম রাখা হয়েছে। তোমাদের এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসির জন্য 3 বছর এজ রিল্যাক্সেশন রয়েছে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, এবং তোমাদের অবশ্যই কিন্তু এখানে পার মান্থ 15,000 টাকা করে কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হবে। তার পাশাপাশি এক্সট্রা কিন্তু তোমাদের অনেক অ্যালাউন্স রয়েছে, ওইগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আশা রাখছি তোমাদের এটা ডিটেলসে বোঝাতে পারলাম। এটারও Apply Link আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তিনোটারই Apply Link আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে ডাউনলোড করে তোমরা সরাসরি ডাউনলোড করে একবার তোমরা নিজেরা অ্যাপ্লাই করে নিতে পারবে, ঠিক আছে? যদি কোনো কোশ্চেন থাকে, কোনো তিনটা ব্যাংক নোটিফিকেশন নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আজকের জন্য এতটুকু রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।